আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্যটা কি, এটা আজকে জানার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে দেখো, প্রাইভেট লিমিটেড কোম্পানির গঠন তুলনামূলক সহজ। একটা কি, এটার গঠন অনেক সহজ, কারণ এখানে সদস্য অনেক কম থাকে। এটা বেশ কঠিন, অনেক নিয়মের মধ্য দিয়ে যেতে হয়। সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে মিনিমাম সদস্য সংখ্যা 2 এবং সর্বোচ্চ হচ্ছে 50। কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানি হচ্ছে ন্যূনতম কতজন? ন্যূনতম 7 জন, ন্যূনতম 7 জন এবং সর্বোচ্চ হচ্ছে শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ। তারপর হচ্ছে কি, তারপর পরিচালক হচ্ছে কি ন্যূনতম 2 জন থাকতে হবে, ন্যূনতম 2 জন। আর এখানে ন্যূনতম হচ্ছে 3 জন পরিচালক অবশ্যই থাকতে হবে। তাহলে দেখো, প্রাইভেট লিমিটেড কোম্পানিতে পরিচালক মিনিমাম হচ্ছে 2 জন এবং এখানে 3 জন। মূলধন হচ্ছে কি তুলনামূলক কম থাকবে, পরিমাণ কম থাকবে। এখানে যদি